আল্লাহকে প্রভু হিসাবে মেনে নেওয়া, আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া, আল্লাহকে স্রষ্টা হিসেবে মেনে নেওয়া, আল্লাহকে রিজিকদাতা হিসেবে মেনে নেওয়া। আল্লাহ খালেক, আল্লাহ স্রষ্টা, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ আইনদাতা, আল্লাহ বিধানদাতা, হায়াত এবং মৃত্যুদাতা। এই হলো তাওহীদে রুবুবিয়ত। তাওহীদে উলুহিয়াত হলো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে একত্ববাদ। দাস, আমরা হলাম দাস, আল্লাহর দাসত্ব করব, ইবাদত করব, ইবাদতে কাউকে শরীক না করা, সেজদায় কাউকে শরীক না করা, আল্লাহকে ছাড়া অন্য কাউকে না ডাকা, আল্লাহ ছাড়া অন্য কারো নিকট সাহায্য না চাওয়া। এবাদত, সব কিছুর এবাদতের মালিক হলেন আল্লাহ। আসমা ও সেফাত, নাম ও গুণাবলীতে একত্ববাদ। আল্লাহর সেফত, নাম ও গুণাবলী, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তিনার আকার আছেন, হাত, পা, চোখ, কান, নাক সবই আছেন, এটা হলো সেফত। আল্লাহর আকার আছেন, হাত আছে, পা আছে, নাক, কান, চোখ সব আছে, আল্লাহ দেখেন এবং শোনেন। তবে আমার চোখ আল্লাহর চোখ এক নয়, আমার চোখের মতো না। আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো, আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, আল্লাহর পা আল্লাহর পায়ের মতো। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউন বাসীর। তিনি তিনার নিজস্ব আকারে তিনি আছেন, তিনি সব কিছু দেখেন এবং শোনেন। তবে আল্লাহর হাত আছে, আমি হাত দিয়ে অল্প একটু মুষ্টি করতে পারি, আল্লাহ বিচারের মাঠে তার হাত দিয়ে সমগ্র দুনিয়া মুঠোর ভিতরে নেবেন। আমার হাত আল্লাহর হাত এক নয়। এরকম ধারণা করা যাবে না যে আমার হাতের মতো, তা নয়। তবে আল্লাহ আল্লাহর হাতের মতো, আল্লাহর পা আল্লাহর পায়ের মতো, আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো। এরকম ধারণা করা যাবে না যে আমার চোখের মতো, আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো। আমি আমার চোখ দিয়ে 10 হাতের বেশি দেখি না, কিন্তু আল্লাহ সমগ্র দুনিয়া দেখেন। তবে আমার চোখ আল্লাহর চোখ এক নয়। মক্কার কাফেররা দুইটি তাওহীদের উপর ঈমান আনেনি, আর একটি তাওহীদের উপর ঈমান এনেছিল। দুইটি তাওহীদের উপর ঈমান আনেনি।
আব্দুল মুত্তালিব তার এক ছেলের নাম রাখলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। যে ব্যক্তি 360টি খোদাকে মাটি দিয়ে বানিয়ে খোদাগুলোকে ডাকে, আর সে ব্যক্তি তার ছেলের নাম রাখলেন আব্দুল্লাহ, এটা কি করে মেনে নেয়? আব্দুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। তার মানে আব্দুল মুত্তালিবের আল্লাহর উপর ঈমান ছিল, আব্দুল মুত্তালিবের তাওহীদে রুবুবিয়াতের উপর ঈমান ছিল। আল্লাহ আছেন এটা জানতেন, আল্লাহ আছেন, আল্লাহ রব এবং আল্লাহ স্রষ্টা এটা জানতেন। আব্দুল মুত্তালিবের উট দুম্বা হারিয়ে গেল। আব্রাহা আব্দুল মুত্তালিবের দুম্বাগুলো ছিনতাই করে নিল। আব্দুল মুত্তালিব তার দুম্বার জন্য গেলেন। আব্রাহাকে বলল, আপনার সেনাবাহিনী আমার উট দুম্বা ছিনতাই করে নিয়ে এসেছে। বলছেন, তুমি তোমার উট দুম্বার দাবি করছ, আর আমি তোমাদের কাবাঘর ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছি। আব্দুল মুত্তালিব বলছেন, আমি দুম্বার মালিক, আর কাবাঘরের মালিক হলেন আল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, কাবাঘরের মালিক হলো আল্লাহ, আর আমি হলাম দুম্বার মালিক। তুমি আমার দুম্বা ফিরিয়ে দাও, আর তুমি কাবাঘর ভাঙবা না ছেড়ে দিবা, তুমি আল্লাহর সাথে বুঝ পরামর্শ করো। তার মানে আব্দুল মুত্তালিব রব একজন আসে এটা জানতেন। এরপরেও তাওহীদে উলুহিয়াত, তাওহীদে আসমা ও সিফাত দুইটি তাওহীদের উপর ঈমান আনেনি। এই দুইটি তাওহীদের উপর ঈমান না আনার কারণে আব্দুল মুত্তালিব মুশরিক। অতএব আমাদের দেশে এরকম কিছু নামধারী মুসলিম আছে, আল্লাহ আছে কথা মানে, রব আছে এ কথা মানে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লাইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বললেন, হে নবী, আপনি যদি মক্কার মুশরিকদের জিজ্ঞাসাবাদ করেন, ওদেরকে যদি বলেন যে তোমাদের স্রষ্টাকে, তোমাদের কে সৃষ্টি করেছে, ওরা বলবে লাইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব আল্লাহকে স্রষ্টা মানত, আল্লাহকে স্রষ্টা মেনেও ওরা তাওহীদে উলুহিয়াত, তাওহীদে আসমা ও সিফাত, এই দুইটি তাওহীদের উপর ঈমান না আনার কারণে ওরা মুশরিক। কারণ ওরা মনে করত যে আল্লাহ নিরাকার, এ কারণে আমরা সাকার বানিয়ে মাটি দিয়ে তৈরি করে আমরা এই মাবুদগুলোর ইবাদত করি। আরো বলে, আমাদের এই মাবুদগুলো আল্লাহ পর্যন্ত সুপারিশ করে নিয়ে যাবে।
আমাদের দেশেও এরকম এক শ্রেণীর নামাজি মুসল্লি মানুষ আছে, তারাও মনে করে আমাদের পীর বাবারা আমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ।